আসসালামু আলাইকুম, কিতা করা সকল আছেন নি বেলা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে দেখানি এমন সুন্দর একটা দিন, এই দিনে বালা না থাকিয়া উপায় নাই। আজকে টোয়েন্টি এইট ডিগ্রি মনে হয় আজকে গরম, বাট ভিডিও কোন দিন যাইব জানলাম না, হয়তো মেঘলা দিনেও যাইতে পারে। বাদে ভিডিও দেখিয়া হইবা বলে আমরা তো দেন না রোদ। আর আসলে আজকে অনেক রোদ, পার্ক দেখানি মানুষ আইটা তার বেড বিছনা লইয়া। আর হইতে আমি ওখান থেকে আমার গার্ডেন থেকে শুরু করলাম, গার্ডেনের কিছু আপডেট দিই। তেমন একটা গার্ডেনও কিছু নাই, অনেকে অনেকটা কররা। আসলে আমরা আমার গার্ডেন ওইটাও দেখানি একজন বিলাই, ও একজন মাইনসর আমরা নাই বনো, আর অন্য আমরা জুনিয়র আছেন, আর গরো তো আল্লাহর হুকুম হইলে আছেন কতজন। আর আমি বার হইছি আমার সেটা থাকিয়া আজকে আবার ঐতিহ্যবাহী গরমর দিনও লতা রান্ধিতাম, দেখাই মুখিলা রান্ধি। আর হইতে গার্ডেনও বার হয়েছি যদি আমার ওনার মাঝে শেড থাকে সেটা থেকে নিতাম মাছ টাছ সকলটা। আর ওদের আনি মাসাল্লাহ একটা টমেটো ধরছে, অনেক গাছ পড়ে গেছে দরিয়া, আর আমাদের একটা ধরাই দেখানি কত খুশ। আর একটা মাঝে ডেঙ্গা আবার ফালাইছি দেখি হয়নি, হয়তো আমার আপনার একটা তার কিছু ফালাই আর না বিলাইয়ে দেয় না। আর মাসাল্লাহ একটা কাঁচামরিচ খালি ফুল দিলে একটা আবার ধরছেন না, আজকে পানি দেওয়া লাগবো। আর একটা তো অনেকদিন হয়েছি নাগামরিচ হইয়া লইয়াইছি কিতা গ্রিন পেপারের গাছ, এরপরে ধরি লাগছে সাথে হোক। আর এই লেম্বুর গাছ ঐতিহ্যবাহী লেম্বুর গাছ অনেক পুরানা, অনেকদিন থেকে আর ফুল দিলে না, মনে হয় নজর লাগি গেছে, পানি ফোড়া দেওয়া লাগবো। আর এই লেম্বুটা অনেক আগর ইয়লা লেম্বু, বাট ফাড়িয়ান না, একদিন ফাড়মু আস্তা আখতা একদিন। আর ও দেখানি আঙ্গুরের গাছ, ওটাত পানি দেওয়া লাগবো। আলুর গাছ কয়টা হয়ে যার গুড়িত, ওটা লাল হয়ে যার গাছ লাগে, জানতাম না হইব কি কিতা। আর একটু সাফ করছি পাতা, ও দেখানি ঐতিহ্যবাহী গাছ থেকে খালি পাতা পড়ে আর বাদাম পড়ে। এইটা আউকা যাই এখন, যে গরম বাড়া দেখলাম, গরম তো গরম নাই, আর ওয়েদার দিকে বুঝবা কিলা গরম গরম দিল। আর এখন আমি সেটা থেকে আমি মাছ টাছ নিতাম, লতা লতা খাই নিমু, নিয়ে রান্ধি দেখাই মনে কিতা করি। তাহকা লগে আর ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া দিলা, সাপোর্ট করিয়া যাই, ওলা সাপোর্ট করিয়া যাই যেন। ওকে আমি এখন সেটা যাই। আর ও দেখরানি আমি যে বার হইছি তারা হলো গিয়ে বার হইছেন, যাও করো যাও করো যাও করো করো গো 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 গো, আমি আই আর ওকে ওই ঠরো। আচ্ছা আরো একটা গাছ দেখাই, ও দেখরানি ওইলিওর পাতা ফাড়িয়া খাইছি গাছ, তার ডালও আমি রইয়া থই দিছি দেখি সেরা হয়নি। আরও কয়টা গাছ কিতার বিচি যে ফালাইছি জানতাম না, লাগে লেম্বুর পাতা লাখান, বাট আসলে এটা লেম্বু হইব কিলা জানতাম না, দেখি কোনটাও আরও না। এগুলা সুন্দর দিন দেখিয়া তারাও এনজয় করা, তারাও যাইতে গেছে ইরা বাড়া, সে তারা তার বাড়া দিতাম না।
আমার লগে সাত দিছে রান্ধিতাম। তো হয় আমার সারা গরম নেটুট নষ্ট করিলিরা, নষ্ট করিলে কইতা চেঞ্জ করিলি মনে হয় দিন বাদে তারা খেলাই লোক আফসোস মিটাইয়া ও তো ভিতরে আর ওইটা খালি স্যার যে নটি। ও দেখা যায় আজকে ফ্রোজেন লতা দিয়া মুখি দিয়া রান্ধি মুয়ের লাগে। এখানে আমি খাটল বিচি ভিজাইয়া রাখছি, আইসো রাখি দিছিলাম, খাটল খাইছিলাম কয়েকদিন আগে, দেখাই লইছে না। আর একটা খাটল বিচি আর একটা শুটকি ভিজাইয়া রাখছি, আর এখানেও মাছ ভিজাইয়া রাখছি, কারণ মাছ দিয়ে রান্ধি মুই ইসা দিয়ে রান্ধতাম না। আমার গরু হেড অফ ডিপার্টমেন্ট যেন যে আসন তাইনার খাইতে চাই না ইসে লাগি আমি পানি দিয়া এখানে পেঁয়াজ দিলাইরাম, বই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হইতে থাকুক, এরপরে দেখাই মনে। লবণ দিলে এইরাম আন্দাজ করিয়া দিয়া আর গুড়িয়া রাখি দিব একটু সময় করে লাগি, পেঁয়াজ একটু হিজি গেলে পরে মশলা দিলাইম। এখন দিলাইম আমি মশলা দিলাইম। মশলার মাঝে দিব খালি হলুদের পাউডার, হলুদের পাউডার আর মরিচ, আর কিছু দেওয়া লাগে না। মরিচ দিলে এইরাম এক সিপ, এরপরে দেখে নাগা মরিচ একটা দিব। আর এখন লাড়িয়া দেই বালা করে, আর পেঁয়াজটা একটু গলি দিব, দেওয়ার পরে মাছ দিলাইম। এখন আমি দিলেইরাম, আমি মাছরে খাটিয়া দইয়া রাখছি। এগুলা মাছ দিয়ে কেউ খাইনি, ইচা দিয়ে খাইলে মজা লাগে অবশ্য, মাছ দিয়েও মজা লাগে, বাদ লাগে না, বাট আমরা তো আর ইচা চলে না বেশি, কম চলে এটা। আর হইয়া রান্ধিলে ওলা। আর আমি মাছরে বুনিয়া মাছ তুলি দিমু, আর নাইলে ভাঙ্গি দিব গিয়া। মাছ বেশি হয়ে গেছে মনে হয়, লাগে না কিতা। মাছ একটু বুনো হয়ে গেলে এরপরে আমি মাছরে তুলিয়া লতা দিলাম। দেখি কিতা অবস্থা, মাছ আর একটু বুনো হয়ে যায় গিয়া।
এই মাছটা আমি এখন এক টুকরা এক টুকরা করে একটা প্লেটের মাঝে রাখি দিলাম, কারণ লতা দিয়া যে লাড়িমো ভাঙ্গি যাব গিয়া মাছ। এরপরে দিম মাছ উপরে দিলাম, মাছ অলরেডি বুনো হয়ে গেছে গিয়া। আর এখন আমি সবগুলা মাছরে তুলে দিলাম। ইসা দিয়ে রান্ধিলে তো ই ঝামেলা করা লাগলো না এনে, বাট কিছু করার নাই। তো যারা যারা ইলা খাইছেন না, খাইয়া দেখেন যেন মজা লাগে, ভাত লাগে না অবশ্য, বাট মাছ দিলে ইলে আর কি ভাঙ্গি যাব ওখানে। কারণ মজা খাইতে হইলে তো একটু মেহনত করা লাগে। এখন দিমু খাটল বিচি ধুইয়া রাখছি, খাটিয়া বাচিয়া সকলটা খাটল বিচি লাগিয়া একটু সময় রাখি দিই গুড়িয়া। খাটল বিচি ভিজিতে একটু সময় লাগে, একটু ভিজক। এখন দিলেই রাম লতা দইয়া গরম পানি দিয়ে দইয়া দিলেই রাম লতা, মুখেও দিলেই মুখিরও একটু গরম পানি দিয়ে দই দিছি, দইয়া দিলাম, দিয়া একটু লাড়িয়া দিলেই রাম। দেখানি মাছটা তুলিয়া রাখছি এখানে। আর এখানে মুখে একটু লতার মুখে একটু ভিজি যাক, এরপরে আমি শুটকি পানি দিলাই মাছ দিয়া ফাইনালি হয়ে যাব। আর এবার যদি দেখাই আমার ফ্যানও ছাড়া, ফ্যান ছাড়ি ছাড়ি কাম করলাম। আর দেখানি জুনিয়র মুখ দই দেয়নি, ও দেখানি আমি শুটকি দইয়া রাখলাম, ওগুলোর পানি দিলাই মাছ দিয়া। মাশাআল্লাহ দেখতে তো মজা মজা লাগে মাছ দিলাই আগে। পানি দিলাম, পানি আরো দুই একবার দইয়া দিলে একবারে গোসা সাদা হয়ে যাব গিয়া, গোসা যাইতো না ভিতরে। আর একটু পানি দিব শুটকি দইয়া।
দেখা দিল চা একবারে সাদা হয়ে গেছে, এটা ফালাই দিব। আর একটু পানি দিলে জাল খাইয়া আঠিব। গরম পানি দিছি দিয়া এরপরে আমি দেখবো জাল কতটুকু হয়েছে। নাগামরিচ দি মনে আফ্রিকানতা দেখতে তো লাগে মজা মজা হইব, ইনশাল্লাহ হইব মজা। ওকে, তে জাল খাইলাম, পরে দেখবা নাকি লইল। এখন এখন একটু লবণ চেক করে দেখি দিব হয়েছে। আর একটু জাল হইয়া লাগবো, লবণ ঠিক আছে। আর আমি একটা মরিচ তুলে, বেশি জাল হয়ে গেছে, বেশি দিতাম না, ছোট্ট একটা মরিচ তুলে জাল লাগে। ও দেখানি, ও মরিচ একটা দিব, একটা দিলে আফ্রিকান জানলাম না কি হইব। দিলাম মানে দুই টুকরা করি, আবার আমার গরম হইবা যেন ওলা ছোট ছোট করে কাটিয়া দিতাম তো ইয়া আর ঝামেলা নাই খাওয়ার। তিন টুকরা করে দিয়েছি। আতো লাগতেছে গিয়ে, তাতে আবার আতো জ্বলবো, ঠান্ডা হয়ে যাইব। তাহলে আবার একটু সময় জাল হয়ে যাক। ফাইনালি আমার রান্না শেষ হয়ে গেছে গিয়া। আর ভালো থাকুক সকল, ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া লগে থাকুন যেন, আর কিলা হইল এখন যেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।